আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হলো আজকে আমরা স্ট্রবেরি জেলি বানাবো। আমরা বিভিন্ন ধরনের জেলি ইউজ করি ব্রেডের সাথে, যেটা আমের জেলি বলেন, অ্যাপেল জেলি, অরেঞ্জ জেলি, অনেকে অনেক জেলি খেয়ে থাকি সকালবেলা ব্রেকফাস্টে। আমরা ব্রেডের সাথে জেলিটা ইউজ করি, বা জ্যাম পাউরুটি যেটাকে বলে এটা। তারপর যাই হোক, এই জেলিটা আমরা আজকে স্ট্রবেরি জেলি বানাবো। তো ফার্স্টে তার জন্য স্ট্রবেরিগুলোকে সুন্দর করে ধুয়ে এটা স্ট্রবেরির উপর যে সবুজ এটা থাকে ওটা ফেলে সুন্দর করে টুকরো টুকরো করে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে সেগুলোকে একটা পাত্রের মধ্যে দিয়েছি। দিয়ে ওটার মধ্যে 2 কাপ পরিমাণ চিনি দিয়েছি। সে এক ছোট্ট এক টেবিল চামচ, এক টেবিল চামচেরও কম দেখতে পেয়েছেন আমি কতটুকু পরিমাণ চিনি দিয়েছি। তারপরে 1 চামচ মতন, যেহেতু আমার অল্প তাই আমি 1 চামচ মতো ভিনেগার বা সিরকা যেটাকে বলে ওটা দিয়েছি। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে, আমরা কিন্তু এখানে এক্সট্রা পানি ব্যবহার করিনি, চিনির সাথে যে পানিটা বের হয়েছে ওটাতেই হয়ে গেছে। তো যে খুন্তিটা বা যেটা দিয়ে আমরা নাড়াচাড়া দেই এটাকে, তো ওটা দিয়ে ভেঙে দিলে, স্ট্রবেরিগুলো ভেঙে দিলে হয়ে যাবে। তারপর রেডি হয়ে যাবে আস্তে ধীরে আমাদের জেলি, স্ট্রবেরি জেলি, যেটা আমরা সংরক্ষণ করতে পারবো ফ্রিজে রেখে, আবার পাউরুটির সাথেও খেতে পারবো রেখে। তো ঠান্ডা হয়ে গেলে ঘনত্বটা আরও বেড়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, জানাবেন, বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো এই তো রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে গেলে দেখতে পাচ্ছেন ঘনত্বটা কতটা হয়ে গেছে, আমি যেহেতু বলেছি। তো এই পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।